পুরশুড়া বিধানসভায় মানবিক উদ্যোগ, এশিয়ার সহায়তা ক্যাম্পের সূচনা করলেন বিধায়ক বিমান ঘোষ। রবিবার পুরশুড়া বিধানসভার অন্তর্গত এক নম্বর মণ্ডলীর তাঁতিশাল পঞ্চায়েতের কনকপুর এবং রামমোহন এক পঞ্চায়েতের রাধানগরে অনুষ্ঠিত হল এসআইআর সোশ্যাল আইডেন্টিটি রেজিস্ট্রেশন সহায়তা ক্যাম্প। এলাকার সাধারণ মানুষের পাশে থেকেই উদ্যোগের আনুষ্ঠানিক সূচনা করলেন পুরশুড়ার জনপ্রিয় বিজেপি বিধায়ক বিমান ঘোষ। প্রচুর মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে ক্যাম্প প্রাঙ্গণ। অনেকে এসআইআর ফর্ম ফিল আপের প্রক্রিয়া সঠিকভাবে বুঝতে না পারায় সমস্যায় পড়েছিলেন। ঠিক সেই সময় বিমান ঘোষ নিজে উপস্থিত থেকে মানুষের পাশে দাঁড়িয়ে সহায়তা করেন। হাতে কলমে বুঝিয়ে দেন কিভাবে সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে। বিধায়ক জানান, এসআইআর প্রকল্পে মানুষের কল্যাণের জন্যই রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যাতে কেউ বঞ্চিত না হন সেজন্য প্রত্যন্ত গ্রামাঞ্চলেও এই ধরনের সহায়তা ক্যাম্প করা হচ্ছে। ক্যাম্পে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য কর্মীরা, সামাজিক সংস্থার প্রতিনিধিরাও সহযোগিতা করেন এই উদ্যোগে। স্থানীয় মানুষ বিধায়কের এই মানবিক উদ্যোগী ভূমিকার প্রশংসা করেছেন। তাদের বক্তব্য, বিমানবাবু সবসময় সময়ে অসময়ে আমাদের পাশে থাকেন, আজও নিজে এসে সাহায্য করেছেন, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। এই ক্যাম্পের মাধ্যমে শতাধিক মানুষ ইতিমধ্যে এসআইআর ফর্ম পূরণ করে জমা দিয়েছেন বলে জানা গেছে। আগামী দিনেও পুরশুড়ার বিভিন্ন এলাকায় এই রকম এসআইআর সহায়তা শিবির আয়োজনের পরিকল্পনা রয়েছে। মানুষের পাশে থেকে কাজ করায় প্রকৃত রাজনীতি, এমনটাই জানান বিধায়ক বিমান ঘোষ। একই সঙ্গে তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়কে কটাক্ষ করলেন, বললেন গতকাল তারকেশ্বরের নাবালিকা ধর্ষণ নিয়ে কি ব্যবস্থা গ্রহণ করলেন, সবটাই নাটক বলে কটাক্ষ করলেন বিজেপির বিধায়ক বিমান ঘোষ। তিনি কি জানালেন দেখাবো।
আমাদের পুরশুড়া বিধানসভার এসআইআরের যাতে ভোটারদের কোনো অসুবিধা না হয়, আউটডোর প্রোগ্রামও যেমন চলছে সেরকম আমাদের এসআইআর সহায়তা কেন্দ্র ক্যাম্প আমরা শুরু করেছি এবং প্রত্যেকটা বুথে বুথে আমাদের কার্যকর্তারা যারা বিএলএ টু আছে এবং কার্যকর্তারা ভোটারদের সহযোগিতা করার জন্য যাচ্ছে এবং জায়গায় জায়গায় ক্যাম্প আছে। সেহেতু আজকে আমি প্রথমে কনকপুরে পুরশুড়া বিধানসভা তাঁতিশাল পঞ্চায়েতের, তারপরে আমাদের রামমোহন এক পঞ্চায়েতে আমরা আমি গিয়েছিলাম, ওখানে দুটো ক্যাম্পে দুটো ক্যাম্পে এসেছি। ওখানে এসে দুটো ক্যাম্পে ভোটারদের ভিড় এবং সেই দুটো ক্যাম্প চালু করা হয়েছে। কারণ বিষয় হচ্ছে রামেন্দু সিংহ রায়, বিষয় হচ্ছে যে তারকেশ্বরের যে এমএলএ, তার বিধানসভা কেন্দ্রে একটা চার বছরের মেয়ে ধর্ষিত হয়, তার সেই নিয়ে হেলদোল নেই, সে আরামবাগে গেছে নাটক করতে ওখানে। এদের বললাম না, এদের লাজ লজ্জা নেই, দোকান কাটা। তার তার কেন্দ্রে একজন মহিলা ধর্ষণ হচ্ছে, পাশে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই, সেখানে বিজেপি পাশে আছে। আর উনি আরামবাগে এসেছেন ভোটার সহায়তা কেন্দ্র। কে পরোয়া করে তৃণমূলের ভোটার সহায়তা কেন্দ্র, যাদের সঙ্গে ভোটারই নেই, ভোটারটা যাদের সঙ্গে নেই, কে যায়? এই ঘোটা করে উদ্বোধনগুলো শুধুমাত্র নাটক আর লোক দেখানো, এগুলো কোনো মানেই নেই।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।